হ্যালো গাইস, কেমন আছেন সবাই? I hope কি আপনারা সবাই ভালো আছেন। আমি নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো সো গাইস, আমি একটা my first blog ছেড়েছিলাম, তো ব্লগটায় একটু মিস্টেক হয়ে গিয়েছে, মানে গালাগালি ওখানে আমার বেস্ট ফ্রেন্ডরা দিয়ে দিয়েছে, তাই জন্য আমি ওই ব্লগটাকে আর ছাড়তে পারিনি, তুলে নিয়েছিলাম। আবার অনেকজন কমেন্ট, মানে এক দুজন কমেন্ট করেছিল যে ব্লগটায় গালাগালি হয়ে গিয়েছে, তো আমি ওখানে সাউন্ডটা অফ করতে পারিনি, আমি ভুলে গিয়েছিলাম এডিটের সময়, তো আমি ব্লগটাকে তুলে নিয়েছিলাম। সো গাইস, এখন আমি আবার নতুন করে ব্লগ বানাচ্ছি। তো আজকে আমি করতে যাইনি ঘুরতে, এমনি রুমে শুয়েছিলাম, শরীরটা খারাপ তাই জন্য ছুটি করেছি আর শুয়েছিলাম, তাই জন্য ব্লগটাকে বানালাম। তো কেমন লাগছে? এই হচ্ছে আমাদের রুম, ছেলেদের ছেলেদের রুম তো আবার কেমন হয় তোমরা তো জানো। সবাই ডিউটি গিয়েছে, আমি একা ছুটিতে আছি। আর ওই হচ্ছে আমাদের কোম্পানি, আমি গুজরাটে এই কোম্পানির কাজ করি। কোম্পানি এখন কাজ হচ্ছে, আমি বাইরে যাচ্ছি না, আমি রুমে শুয়ে বসে আছি, কেন বাইরে খুব গরম, তাই জন্য আমি বাইরে যাচ্ছি না, পাখাও চলছে, তো তাই জন্য আমি বাইরে যাচ্ছি না। সো গাইস, কালকে রমজান মাস, সরি, তো কালকে শবে বরাত গেল। কারা কারা রোজা করেছো কমেন্ট সেকশানে বলবেন। আর আমার গলাটা এমন লাগছে কেন, আমার গলাটা বসে গিয়েছে ঠান্ডায়। এখানে রাত্রিবেলা ঠান্ডা পড়ে খুব, তার উপরে রুমে পাখা চালায় বন্ধুরা, তো ঠান্ডা পড়ে, আর দিনের বেলা খুব গরম। এখানকার মানে বুঝি না যে কেমন কখন কেমন চলছে, কখনো গরম কখনো ঠান্ডা লাগছে। সো গাইস, এবছর তো ঈদটা আমি আর দেশে কাটাতে পারবো না, আমাকে প্রবাসেই কাটাতে হবে ঈদটা। ঈদ তোমরা ভালো করে কাটাবে, রমজান মাসে রোজা করবে ভালো করে। এখানে যত সম্ভব আমি চেষ্টা করব তিরিশটায় তিরিশটা রোজা করার। তো বাড়িতে ছিলাম যখন টাকার মূল্য তো বুঝিনি, এখন বুঝতে পারছি যে টাকার মূল্যটা কত বেশি। কেন আজকে আমি ছুটি মেরেছি, তো পুরো একদম বলতে গেলে আমি কাক কাক হয়ে বসে আছি। তো এখন বাজে চারটে, বাইরে সবাই চা পানি খেতে যাবে। তো আমার কাছে এখন মানে আজকে শনিবার, তাই জন্য আমার টাকা মানে আমি যতটুকু টাকা নিয়েছিলাম ঠিকাদারের কাছ থেকে সব শেষ হয়ে গিয়েছে। তো রুমে শুয়ে আছি, ভালো লাগছিল না, তাই ব্লগটা আগে বানালাম। তো কালকে সানডে, দেখি কালকে যদি ছুটি থাকে আমি ব্লগ বানাবো আবার হিমাচলে গিয়ে। ততক্ষণ তো একটা ছেলের হাতে, মানে ঘরে যখন বাড়িতে যখন ছিলাম তো টাকার মূল্য আমি বুঝিনি, এখন আমি বুঝতে পারছি যে গুজরাটে এসে বুঝতে পারছি যে টাকার মূল্যটা কত বেশি। তো এখানে এসেছি, বাড়ি যাওয়ার কথা আর ভাবছি না
বাড়ি যাওয়ার কথা আর ভাবছি না।
যতক্ষণ না আমার নিজের মানে যত স্বপ্ন আছে একটু একটু করে পূরণ না করতে পারছি ততক্ষণ আমি যাব না বাড়িতে। একটা স্বপ্ন আছে আইফোন নেওয়ার, কেন আমার ইউটিউবে রিলস বানাচ্ছি, এমনি ফোনে হচ্ছে না, মোটো ফোন রিলস বানাচ্ছি, ক্যামেরা ঠিক স্টেবল হচ্ছে না, তাই জন্য নেওয়ার ইচ্ছা আছে সেকেন্ড হ্যান্ড, দেখি কি হয়। আর বাড়িতে তো এখন যাব না, বাড়িতে যাওয়ার এখন ঠিক নেই। বাড়ি থেকে মা ফোন করছে যে বলছে চলে আয় চলে আয়, আব্বাও বলছে, কিন্তু এখনও যাব না আমি। তো দেখি কি হয়। ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। কেন কি বলবো কি বলবো না বুঝতে পারছি না, আর শরীরটাও খুব খারাপ। তো কালকে যদি ছুটি থাকে ব্লগ বানাবো ভালো করে, ভালো মানে ভালো করে আমি ব্লগ বানাবো। কালকে যদি ছুটি দেয় তো ব্লগটাকে আমি বানাবো। কালকেকার ব্লগটা একদম ইন্টারেস্টিং হবে, ফুল ইন্টারেস্টিং। কালকেকার ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে, আমি বলতে পারি, ভরসা করে বলতে পারি। তো যারা যারা ভিডিওটা ব্লগটা দেখলেন আমার এই শর্ট ব্লগটা, লাইক কমেন্ট শেয়ার, সাইডে সাবস্ক্রাইব বাটন আছে, গিয়ে সাবস্ক্রাইব করে দিন নেক্সট ব্লগ দেখার জন্য। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।